আচ্ছা, জামাইয়ের তো হাতেই নাই, তো বুট দে কিদ্দা? না না না, জামাই তো কি বুঝাবে চাইতাছে, কিদ্দা বুট দে তলে ফাল দে এটাকে।
হই বিড়ি, জামাইয়ে বুট দেওক মলো না দেওক আইনের কি আইসে গেছে, জামাইয়ের বুটিং মেশিন ঠিক আছে।
আরেকটা কথা, জামাইয়ের যে দুনু হাতেতে এক হাতও নাই, আমার শরীরে আতাইব কিবা, কিতা সান্ত্বনা দিব? না না না, জামাই এটা কি বুঝাবার চাইতাছে? হ্যাঁ, কি বুঝাবার চাইতাছে? খালি তলার বাধা হাই দে, তলার বাধা হাই দে।
আরে বুঝদা শুনিয়া, জামাই যারা কাম করে কর্ম করিয়া খা, সেই বস্তুটাই তো দেখাইতাছে।
কাম করে কিদ্দা কাম করে?
হে বেড়ি, একটা সর মারাম আন্য হাত ছাড়া মানুষের কষ্টই বুঝিন না।
এ বেড়া সর মারবা কিদ্দা, তোমার তো হাতেই নাই। তোমার খালি একটাই জিনিস আমি ধ্যান করতাছি, তুমি খালি তলবা দেখাও, খালি তলবা দেখাও, তলে কি দেখাও আমারে? আমি না তোমার হরিডা।
আরে বেআইন আইনে বুঝুন না, তলবা কি দেহা জানুন না, ঠ্যাং দেহা ঠ্যাং। আমার ফুলাই যে সব কর্ম ঠ্যাং দাই করে।
এ বেড়া, আমার যে এর লিগে ঠ্যাংডা আদর করবো, দেখিছেন কিবা আদরটা করে আইনার পুতে, আমি জিডারে কিভাবে আদেম?
আব্বা উঠোন দেখি, আদর করে দেখাই দিই আমি।
বেআইন তে কাপড়টা তুললে দেন, আমার ফুতে আদর করুক।
কি কাপড় তুই না দিতাম পুতে আদর করতো? কি লইছে বাপ পুত দুনুটার এক রকমের স্বভাব, কি কই নিতাম, কি বুঝাবার চাইন?
আরে বেআইন বুঝদা শুন না, আইন খালি উল্টা পাল্টা বুঝুন। কইছি কাপড় তুলুন, এই যে কাপড়টা তুলে দেন বাবা, আদর করে দেখা দাও একটু।
এই বেড়া, কারণ কারণ দেখছো আমার জিয়েরা হলো বিয়া দিছি না, ঠ্যাংটা গালো ঘষা লইছে। না না না, এ বিয়া বঙ্গ না না
বেআইন শুনুন, বিয়া ভঙ্গ করুন না যে, আমার ভূতে আদর করছে কিরম হইলো?
হ্যাঁ আনে না কুসুন, আদর করে দেখা লাগে।
দরকার নাই, এরম আদর আমার লাগতো না। বাবা রে, দেখছো হলা কারবারটা, আমার একমাত্র জি, এই জিটারে বিয়া দেন, জামাই ঠ্যাংটা আদর করতো লাগতো না, মায়া উডো শেষ। আয়ো, আর একটা কথা শুনা লইন যে, নেক্সট টাইম এরম আত্রা ল্যাংড়া আত্রা লইয়া আমার জিয়ার বুগলা জামাই লইয়া আইনা দে কই দিছি, যদি আইন তা কিন্তু বেজাল হয়ে যাব। হুম, মায়া চলো।
ই সুত মারানির ফুটে আমার যেন লয়ে যায়, ইয়ে নয় বিয়া ভাঙ্গা পরে তুই এই কুফা।
আমি গুফা বলে আমি গেছি বাবা, হ্যাঁ আমি তো তোমার বেয়ার লাগছে কি কি না করতাছি, বেড়াই কইতাছ বাবা, এড়াই করতাছি। হ্যাঁ
যেটা তুই খালি পাইছে বাদে তোরে ধরবাম।
এই রে।
আম্মা, বিয়াটা বাংলাকে জামাই যেরম তেরম হৌটা তো মনের মতনই আছেন।
খুব ইস্তেরি করতে আইছে, হুরে ফির নজর দেব রইছে। C C C C C, তোর বাহে শুনলা তোমারে কেরালাতে স্যান্ডেল মিল আমার বইন। হ্যাঁ।